পাহাড় থেকে আস্তে আস্তে নেমে যাচ্ছে, যদিও পাহাড় না, ছোট টিলা, অনেক নিচে। পাহাড়ের মেঠো পথ, এখান থেকে রাস্তা শুরু। হুম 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 সুন্দর মনোরম দৃশ্য। হাঁটো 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 হাঁটো, শাম্মী শাম্মী শাম্মী,
এইখানে দোকান দিয়ে ভরে যায়, আশেপাশে ধাপ ফেলানোর মতো জায়গা থাকে না।
গাড়িটা যাক।
এখন 2-3 সেকেন্ডের একটা করে মিডিয়াম। ডুমুরিয়া সাইকেল রাইডার। ও
এবার এনবি হাঁটো হাঁটো হাঁটো, শাম্মী শাম্মী, এদিক তাকাও তো, এদিক তাকাও, দৌড় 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 দৌড়।
আচ্ছা, বন্যার ভিতর অন্ধকার, বন্যার ভিতর যদি এই ব্রিজটা ভরে যায়, আপনাকে যদি এখান থেকে লাফাইতে বলে, লাফ দিতে পারবেন?
হ্যাঁ, আমি এমনি এখনও লাফ দিতে পারবো যদি লেভেল ঠিক থাকে মাটির।
ছেলে মেয়েরা বন্যায় ভরে গেলে পানি আসলেই ভরে যাওয়া লাগে না, একটু পানি আসলে ওরা লাফায় এখান থেকে।
তাহলে আমরা তো লাফাইছি মনে হর প্রচুর লাফাই।
সত্য? আপনার কলিজায় নাই এখান থেকে লাফানো।
এই ব্রিজ ব্রিজ পানি গাড়ি গাড়ি সেখানে এক পাশে এক পাশে। এই ঝর্ণার পানি, পাহাড়ি ঝর্ণার পানি।
ও
পানিটা আসলে ঝর্ণা না, পানিটা হচ্ছে বিভিন্ন লেকের পানি, বিশেষ করে মানে টিলার, বিভিন্ন টিলা হয়ে পানিগুলি মূলত নদী এসে চলে যায়।
মানুষের মূত্র,
এটা একটা করতোয়া নদীর শাখা,
নাগর নদী,
আঞ্চলিকভাবে এটার নাম হচ্ছে নাগর নদী। নাগর ব্রিজ একটা আছে ওই পাশে একটা আছে, প্লাস একটা মাঝখানে রেল সেতু আছে, নাগর রেল সেতু।
দুই তিনটা ব্রিজ একসাথে,
খুবই সুন্দর।
ভাবা যায় তিনটা সেতু একসাথে।
গাড়ি আসতেছে একের পর এক। এনাবি হাঁটো, হ্যাঁ হাঁটো হাঁটো, স্বামী স্বামী, জোরে দৌড় দাও, দৌড় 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 দৌড়, গাড়ি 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 গাড়ি, এক পাশে, এদিক তাকাও, এদিক তাকাও।